এটা এক রেট আমি 115 হলে দিতে পারবো।
একদম 115,
জি, এটার দাম 1,35,000
1,35,000 চাওয়া, মোটামুটি ফাইনাল।
চাওয়া, ফাইনাল 30 বা 35, 30 বা 25। এটা 110 হলে দিতে পারবো এক রেট,
একবারে বাটা, মানে দাম চাওয়া চাওয়ি নাই, যেটা ফাইনাল ওইটা।
বাটা রেট। যদি কাস্টমার তারপরে যদি দেখে বাজেট কম, 5,000 কমে দিতে পারবো।
গোল গাল ফুটবল আমাদের ম্যারাডোনার খুব পছন্দ।
যা,
আচ্ছা ঠিক আছে, এইটা কত চান?
এটা চাইছি 70,000।
1,70,000।
হ্যাঁ,
আচ্ছা, পুরান ঢাকার আমরা যারা আছি, আমরাও পুরান ঢাকারই, ওই উদ্দেশ্যে বলি যারা আছেন, এই বলদ গরুগুলা এই ভাইয়ের কাছে পাবেন আপনারা মাশাআল্লাহ। আপনারা চলে আসেন, সব সুন্দর পরিপূর্ণ ভরাট বলদ যেটা আছে, আপনারা আসেন, খুব চমৎকার গরুগুলা দেখতে। আচ্ছা ভাই, যেটা দাঁড় করাইলেন ওইটা কত চাইতেছেন?
এটা চাইছে ভাই, এটা চাইছি 2,50,000।
2,50,000।
জি ভাই, 40-এর মধ্যে হলে কারবার দিতে পারবো। হ্যাঁ, এটা চাইছি 2,10,000।
বলেন এটা কত চান? 2,10,000। বেচা কিন ইনশাআল্লাহ 2 লাখের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, 2 লাখের মধ্যে এটা কারবার হবে ইনশাল্লাহ। হয়তো 2-1 হাজার কম আর বেশি কাস্টমারের উপরে ডিপেন্ড করবো। কাস্টমার যদি আমার বাজেট নেই ভাই 2,000 কম নেন, এটা আমরা কোনোদিন ঠেকাই।
না না, সেটা ভিন্ন কথা।
দাম চাইছি 1,90,000।
1,90,000।
জি, ফিস 80 হলে দিতে পারবো।
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিবেন ইনশাআল্লাহ? 1,80,000।
জি জি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান। আজকে আবার আমরা চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ 2024। অনেকগুলো গরু আছে কোরবানি উপযুক্ত মাঝারি সাইজের আমাদের কাশেম মেম্বারের কাছে। চলেন যাই ভাইয়ের সাথে কথা বলি, তার গরুর দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু আছে কয়টা?
গরু আছে 24টা।
24টা।
জি
এক এক করে গরুর দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেই।
দেন বলেন।
আচ্ছা ঠিক আছে, এদিক থেকে তো শুরু না?
জি
আচ্ছা বিসমিল্লাহ করে এটা থেকে, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ জি,
এটা কত চান? গরুগুলো একটু সরিয়ে সরিয়ে আমাদের দর্শকদের দেখান।
এই যে দেখেন,
আচ্ছা এটা কত চাইছেন? বিসমিল্লাহ।
এটা এক রেট আমি 115 হলে দিতে পারবো।
একদম 115।
জি, ওজন হবে 3 মণ 10 সের।
এটা ওজন কিরকম হবে? 3 মণ 10 সের।
জি,
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর গরু। তারপরে এইটা, এই চাপ। আচ্ছা এইটা কত চাইতেছেন?
এটা 110 হলে দিতে পারবো এক রেট,
একবারে বাটা, মানে দাম চাওয়া চাওয়ি নাই, যেটা ফাইনাল ওইটা।
বাটা রেট। যদি কাস্টমার তারপরে যদি দেখে বাজেট কম, 5,000 কমে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারপর এটা একটু দেখি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা এইটা কত চাইতেছেন?
এটা 1,35,000 বা বেচার দাম হলে 1,25,000
1,35,000 চাওয়া, 1,25,000 হলো বিক্রির দাম।
বেচছে।
তারপরে যদি কেউ আসে কথাবার্তা বলে 2-4 হাজার এদিক আর সেদিক।
সেটা আলাদা সাবজেক্ট, 1,000 2,000 কমে গেলে এটা কোনো সাবজেক্ট না।
ঠিক আছে ইনশাআল্লাহ। এটার ওজনটা কিরকম হবে?
এটা 3.5 মণ হবে।
3.5 মণ পাকা।
জি পাকা।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এইটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, সুঠাম দেহের গরু।
জি জি, এটার দাম 1,35,000
আচ্ছা এটার দাম কত চান? 1,35,000 চাওয়া, মোটামুটি ফাইনাল
চাওয়া, ফাইনাল 30 বা 35, 30 বা 25।
30 বা 25 বা 25 বা 30 যেটি আমরা বলি।
জি
তারপর আপনারা আসেন, কথা বলেন, দেখেন, তারপরে দরদাম।
হ্যাঁ, তবে হ্যাঁ, তারপর কাস্টমারের সাথে একটা বিবেচনা হলে
কারণ ফোনে ফোনে গরু বেচা কিনি হয় না, করা যায় না, এটা ঠিকও না।
হয় না। হ্যাঁ, প্র্যাকটিক্যাল দেখলে সবচেয়ে ভালো।
জি, এটার ওজনটা কি হবে?
এটার ওজন হবে 4 মণ।
4 মণ না?
জি
আচ্ছা মাশাল্লাহ। তারপরে এইটা যেটা আছে এইটা একটু দেখি। এই চাপা ওদিকে,
যা,
বাস হয়ে গেছে। আচ্ছা, এইটা কত চান?
এটা চাচ্ছি 40, 40, হ্যাঁ, ফিক্সড 30
1,40,000, 1,30,000 ফাইনাল।
ফাইনাল।
এটার ওজন
এটার ওটা 4 মণ হবে, 10-এর কম হবে, কম হবে।
10-এর কম হইতে পারে।
জি, এটা আইডিয়া 4, এটা বলা যাবে না, একই রেট বলা যাবে না, 5 কেজি 10 কেজি কম বেশ হইতে পারে, হইতে পারে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, কাঁচা মাল তো, এটা তার এত পাকাপাকি বলা যায় না, কম বেশি হতেই পারে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, একদম সাদা। এটা কি হাসা?
হ্যাঁ, এটা সাদা, সাদা, হ্যাঁ সাদা।
হাসা না, সাদা ধবধবা যে এইটা আর কি, ওই গরু। এটা কত চান?
এটা 1,65,000 চাইতেছি।
1,65,000 দাম চাইতেছেন।
জি, বেচা কিনে 1,50,000 হলে ফিস দিতে পারবো,
আচ্ছা, বেচা কিনি 1,50,000, মানে 1.5 লাখ হলে ফাইনাল দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো।
এটার ওজন কি আছে ভাই?
এটা মানে 4 মণ, 4.5 মণ হবে, 4.5 মণ।
4.5 মণ হবে না? মাশাআল্লাহ, বোঝা যায় না গরু দেখলে যে গরু এত টাইট না,
না, আমাদের চাপের গরু, এটা তো খুব টাইট গরু।
টাইট গরু, রাইট।
জি, আমাদের কোনো মেডিসিন খাওয়া, ও 4 দাঁত।
এগুলা এইটা কয় দাঁত সাদাটা? 4। ও, এই জন্যই, কারণ 4 দাঁতের গরু তো ফিট, সবচেয়ে বেশি ফিট থাকে।
জি জি জি, 4 দাঁত হচ্ছে না ফিট। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আসলে গরুর
আর আমাদের কোনো মেডিসিন খাওয়া নাই, আমরা অরিজিনাল ভাত খাওয়াইছি খোল।
সব অর্গানিক।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে একদম সেই একটা গরু, গোল গাল ফুটবল, আমাদের ম্যারাডোনার খুব পছন্দ।
জি জি জি, যা,
আচ্ছা ঠিক আছে, এইটা কত চান?
এটা চাইছি 70,000।
1,70,000।
হ্যাঁ, 60 থেকে 65 হলে দিতে পারবো, 65 এর মধ্যে দিতে পারবো।
আচ্ছা, এটা মোটামুটি 60 থেকে 65। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটার ওজন হবে 4.5 মণ, 5 মণ, 10-এর কম হবে, 5 মনে
আচ্ছা, 5 মণ থেকে 10 কেজি কম হতে পারে, সম্ভাবনা আছে।
কম হবে। জি জি, এটা
আচ্ছা, তারপরে এইটা খুব সুন্দর, এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু।
5.5 মণ হবে। জি, এটা 1,85,000।
এটা দাম চান কত? 1,85,000।
জি জি, 70 থেকে 75 হলে দিতে পারবো
বেচা বিক্রি 70-75-এর ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এইটার ওজন বললেন 5.5 মণ, 5.5 মণ মাশাআল্লাহ।
জি,
এইটা কি জাতের গরু ভাই?
এইটা হলো, এইটাই যে আমাদের যাকে বলে অরিজিনাল ঢাকাইয়া লোক বলে দুধাবাল, আর অরিজিনাল আমার দেশি করে বলি বলদ।
আচ্ছা আচ্ছা, বলদ গরু, লাল বলদ।
জি, লাল বলদ, দুধাবাল চাহিদা।
খুব পুরান ঢাকার খুব চাহিদা সম্পন্ন একটা জিনিস।
হ্যাঁ, এইটা পুরান ঢাকা চাহিদা করে, যারা নোয়াখালী যারা এরা বেশি চাহিদা করে এটা।
আচ্ছা, ওইটার দাম কত চাইছেন?
ওটার দাম চাইছি 1,90,000।
1,90,000।
জি, 80 75 থেকে 80 হলে দিতে পারবো।
ইনশাল্লাহ বেচা কিনি 80 থেকে 75-এর ভিতরে হইলে দিয়া দিবেন।
জি,
মাশাআল্লাহ খুব সুন্দর। এই ওদিক যাও, চাপ। আচ্ছা, তারপরে এইটা, এটাও আবাল।
এটাও আবাল গরু। জি জি, হ্যাঁ জি, হ্যাঁ, এটা বলদ বলে, বলদ বোল্ডার হলে তো বড় গরু, এটা দেশি, দেশি গরু এটা।
আচ্ছা, বোল্ডার যেটা বলে আর কি, বলদ বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা দেশি বলদ।
জি, এটার দাম চাইছি 1,90,000।
আচ্ছা, এটা দাম চান কত? 1,90,000।
জি, ফিস 80 হলে দিতে পারবো।
আচ্ছা, এটা কত হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ? 1,80,000।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এটার ওজনটা
এই যে ওটা 5.5 মণ হবে।
5.5 মণ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে এইটা সাইওয়াল,
এটা এসে হলে একই রেট, এই তিনটা করে একই রেট, কম বেশ একই ওজনের, হয়তো জি বা 2000 কম বেশ একই দাম দিতে পারবো।
একই রেট একই ওজনের, হয়তো বা 5 কেজি এদিক সেদিক। আচ্ছা, তারপরে
এই যে গরু,
দাঁড়াও, বাস দাঁড়াইছে, দাঁড়িয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর এইটা, বাহ চমৎকার একটা গরু।
এটা আবাল গরু।
এটাও আবাল তো বোঝার কায়দা নাই, দেখে তো সার মনে হয়।
জি জি, না ঠিক আছে, আবাল গরু। আমাদের দেশে গরু খুব সুন্দর, বলদ গরু। এটা আবাল গরু, দুধ আবাল।
আচ্ছা এটা কত চান?
এটা চাইছে 2,10,000, 90 হলে দিতে পারবো 100।
2,10,000 চাওয়ান, 1,90,000 হলে দিয়ে দিবেন। এটার ওজন 6 মণ।
এটা ওই দিন 6 মণ হবে।
এটা তো মানে প্রায় সেম সেমই লাগতেছে, তাই না?
হ্যাঁ, এটা প্রায় সেম সেম, ওই একই।
এটা মানে একটু বেশি হইব, 5-10 কেজি বেশি।
যাই হোক, এটা 5 কেজি 10 কেজি বলা যাবে না।
আচ্ছা না না, আমরা আসলে ওজনটা বলতে না না আমরা তারপর ওজনটা বলতে চাই না, তারপর অনেক সময় বলতে হয় কেন ভাই, মানুষের একটা ধারণার জন্য আর কি, কারণ ক্যামেরা অনেক সময় ছোট দেখা যায়, বড়টা ছোট দেখা যায়, ছোটটা বড় দেখা যায়, এটা একটা সমস্যা।
আর কুরবানি গরু তো এই ওজনের উপরে চয়েস করে না, ফিটনেসের উপরে চয়েস, ফিটনেসের উপরে চয়েস করে। হ্যাঁ জি জি জি। তবে ইনশাল্লাহ আমি যতটি গরু আনছি আমার গরু 99% হলে ফিটনেস ভালো, সুন্দর গরু।
মাশাআল্লাহ, এটা আমরা দেখতেছি, জনগণও দেখবে ইনশাআল্লাহ।
দেখেন, জনগণ দেখবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা চাইছি 2,10,000।
বলেন এটা কত চান? 2,10,000 বেচা কিনে ইনশাআল্লাহ 2 লাখের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, 2 লাখের মধ্যে এটা কারবার হবে ইনশাল্লাহ। হয়তো 2-1 হাজার কম আর বেশি কাস্টমারের উপরে ডিপেন্ড করবো। কাস্টমার যদি আমার বাজেট নেই ভাই 2,000 কম নেন, এটা আমরা কোনোদিন ঠেকাই না।
না না সেটা ভিন্ন, না না অবশ্যই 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 অবশ্যই।
এটা কাস্টমারকে আমরা কোনোদিন ঠেকাই না।
এটা ওজন
এটা ওই জন্য 6.5 মণ হবে।
6.5 মণ।
জি, এইটা গরু, হ্যাঁ বিশাল গরু এটা।
তারপরে এই যে পাশালয় লড়তে পারতেছে না, বিশাল, এটা কত চান?
এটাও একই দাম, একই রেট, মোটামুটি কম বেশ 2-1 হাজার কম বেশ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা বড়, ওগুলাচ্ছে।
হ্যাঁ, এইটা বড় গরু। হ্যাঁ, এটা আমরা হ্যাঁ 6 মণ, 6.5 মণ, 7 মণের কাছাকাছি হবে এটা।
আচ্ছা মাশাআল্লাহ, এটা বেশ বড়, এটাচ্ছে 6.75 মণ ধরে নেই আমরা।
6.75 মণ ধরে নেন অলরেডি।
আচ্ছা এইটা কিরকম চাইতেছেন?
এটা দাম চাইছি 2,30,000, 2,15,000 থেকে 20-এর মধ্যে আমরা দিতে পারবো, দিতে পারবো।
15 থেকে 20 হলে দিয়ে দিবেন। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই যে আরো বড় দুইটা আছে, বিশাল শিং।
হট হট, এই এই
থাক ও থাক থাক ভাই, ভাই ও শুয়ে রয়েছে, থাক রেস্ট নেক থাক। আচ্ছা ওইটা গেছে। আসলে ওদেরও তো যান, ওরা কয়দিনকার অতিথি এখন আর, বুঝছেন না, বিশ্রাম নেক।
জি,
আচ্ছা এইটা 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 কত চাইছেন?
ওটা কোনটা?
এইটা 2,30,000 চাওয়া দাম,
এটা 230, 2 লাখ চাওয়া দাম, 2,15,000 থেকে 20-এর মধ্যে দিতে পারবো এটা।
2,15,000 থেকে 20 হলে দিয়ে দিবেন। এটাও তো ওই বলদ,
হ্যাঁ হ্যাঁ, এটাও বলো, সব আবাল আমাদের।
সব আবার
জি, এই গরুটা হচ্ছে মোটামুটি ধরেন আমি 2-4-5 হাজার কম বেশ 15 বা 20-এর মধ্যে দিতে পারবো।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা তারপরে এই যে বেশ বড়, বেশ বড় মাশাল্লাহ, 8 মণ মাশাল্লাহ, জি বেশ বড়।
এই যে এটা বড় গরু, এই যে দেখেন, হ্যাঁ এটা 8 মণ ওজন হবে, 8 মণ হবে। দেখেন না গরুটা ফিগার কি, যেমন দেহ যেমন লম্বা তেমন ফিটনেস।
এটা চাওয়া দাম 2,40,000,
এটা চার দাম 2,40,000, 30 থেকে 35-এর মধ্যে দিতে পারবো,
2,30,000 থেকে 35 হলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ খুব সুন্দর। আচ্ছা তারপরে এটা, বাহ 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 বাহ। আমি আসলে সরাসরি পুরান ঢাকার আমরা যারা আছি, আমরাও পুরান ঢাকারই, ওই উদ্দেশ্য বলি যারা আছেন, এই বলদ গরুগুলা এই ভাইয়ের কাছে পাবেন আপনারা মাশাল্লাহ। আপনারা চলে আসেন, সব সুন্দর পরিপূর্ণ ভরাট বলদ যেটা আছে, আপনারা আসেন, খুব চমৎকার গরুগুলা দেখতে। আচ্ছা ভাই, যেটা দাঁড় করাইলেন এটা কত চাইতেছেন?
এটা যে ভাই এটা চাইছে 2,50,000।
2,50,000,
জি ভাই, 40-এর মধ্যে হলে কারবার দিতে পারবো।
40 হলে দিয়ে দিতে পারবেন। এটা ওজন
জি, এই যে ওই জন্য হবে মোটা 8 8.5 মন।
8 মণ, 8.5 মণ।
জি হ্যাঁ, এটাই লাস্ট আমার।
আচ্ছা, তারপরে মানে এটি লাস্ট। আচ্ছা, এটা শেষ, শেষ বাবা রে বাবা, শেষ তো পুরা বেশ বিশাল।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা 9 মণ মতো ওজন হবে, 9 মণ।
ওজন হবে 9 মণ।
দাম চাইছি 2,70,000।
দাম চান কত? 2,70,000,
50-র মধ্যে দিতে পারবো, 2,50,000 হলে দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ।
মানে 2.5 লাখ হলে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার।
তারপরেও কাস্টমার যদি পারে বাজেট কম, তাহলে 2,000 কমাই, 5,000 কমাই দিতে পারবো। কাস্টমার আমরা ফিরাবো না, কাস্টমারকে ফিরাবো না আমরা।
সেটা আসতে হবে, জি, সেটা সরাসরি আসতে হবে, দেখতে হবে, কথা বলতে হবে, তারপরে হচ্ছে কেনা বেচা।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার ফোন নাম 01724
01724 84 1152।
84 1152 2।
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। ভাইয়ের যে গরুগুলো ছিল মাশাআল্লাহ সবগুলো সুন্দর এবং সুঠাম দেহের বলদ গরু, অনেকেই পছন্দ করেন।
এই জাতের গরু আমার আরও 20 পিস আছে, আচ্ছা আসবে কালকে আনলোড হবে,
আরো 20 পিস আছে, আরো কালকে আনলোড হবে, কালকে চলে আসবে।
গাড়িতে লোড হয়েছে এখন।
ঠিক আছে মাশাআল্লাহ, কালকে থেকে আরো গরু চলে আসবে। আপনারা এখানে আসলে অনেক অনেক গরু পেয়ে যাবেন মাশাআল্লাহ, সুন্দর। ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে এই গরুগুলোর দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়ার আমরা চেষ্টা করলাম। ভাইয়ের সাথে ভাইয়ের ফোন নাম্বারও দিয়ে দিলাম, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, ইনশাআল্লাহ এসে দেখে শুনে সুন্দর করে গরু কিনে নিয়ে যাবেন। কেউ ফোনে, ইমোতে, হোয়াটসঅ্যাপে দেখে গরু কিনবেন না, তাতে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা বন্ধুরা, আরেকটা কথা বলি, এই কষ্ট করছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।